সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় আত্মজীবনীর টপিক থেকে একটি গুরুত্বপূর্ণ আত্মজীবনী সরলা দেবী চৌধুরানীর লেখা ঝরাপাতা সম্পর্কে আলোচনা করে নেব। সরলা দেবী চৌধুরানী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ ভগিনী স্বর্ণকুমারী দেবী এবং জানকীনাথ ঘোষালের মেয়ে। স্বাধীনতা সংগ্রামের প্রত্যন্ত সৈনিক সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতা 1944 এবং 45 খ্রিস্টাব্দে দেশ পত্রিকা ধারাবাহিকে প্রকাশিত হয়েছিল। এই গ্রন্থ থেকে আমরা তৎকালীন সমাজ এবং ঐতিহাসিক উপাদান হিসেবে যে সমস্ত তথ্য পেয়ে থাকি, ঠাকুরবাড়ির অন্দরমহলের কথা সম্পর্কে জানতে পারি। জীবনের ঝরাপাতা গ্রন্থ থেকে সরলা দেবী চৌধুরানী তথা ঠাকুর পরিবারের শিশুদের ছেলেবেলা, তাদের শিক্ষালাভ, সঙ্গীত চর্চা প্রভৃতি সম্পর্কে নানান তথ্য আমরা জানতে পারি। এছাড়াও আমরা স্বদেশিকতা সম্পর্কে জানতে পারি। সরলা দেবী চৌধুরানী স্বদেশী দ্রব্য উৎপাদন, ব্যবহার, প্রচার করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করেন এবং তিনি 1910 খ্রিস্টাব্দে এলাহাবাদে জাতীয় কংগ্রেসের অধিবেশনের সময় নিখিল ভারত মহিলা সম্মেলনের আহ্বান করেছিলেন এবং এই সম্মেলনের উদ্যোগে 1910 খ্রিস্টাব্দে ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নারীদের অবস্থার উন্নয়নের জন্য আন্তরিকভাবে সচেষ্ট হয়েছিলেন। এই টপিক থেকে আমরা কিন্তু এমসিকিউ বা শর্ট কোশ্চেন সম্পর্কেও জানতে পারি, যেখানে আমরা দেখব যে ভারত স্ত্রী মহামণ্ডলী প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু সরলা দেবী চৌধুরানী। এছাড়াও এখানে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের কথা জানতে পেরেছি, যেটা স্থাপন করেছিলেন সরলা দেবী চৌধুরানী। 3 নম্বর পয়েন্টে আমরা দেখে নেব যে সরলা দেবী তার বৈপ্লবিক কর্মকাণ্ডের কথা। সরলা দেবী বাঙালির জাতির মধ্যে বীরত্বের সঞ্চার করার জন্য বীরাষ্টমী ব্রত এবং প্রতাপাদিত্য উৎসবের প্রচলন করেছিলেন। এই পয়েন্টে আমরা দেখে নেব যে সামাজিক জীবন এবং অর্থনৈতিক শোষণের কথা। জীবনের ঝরাপাতা থেকে সমকালীন সমাজে নারী শিক্ষা, নারীদের আচার আচরণ, সমাজের বিভিন্ন আদব কায়দা ও ব্রাহ্ম সমাজের কার্যকলাপের কথা জানা থাকে। আর উপসংহারে আমরা দেখে নেব যে জীবনের ঝরাপাতা গ্রন্থে সরলা দেবী নিজস্ব দৃষ্টিভঙ্গি উপলব্ধির কথা লিখেছিলেন। আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে এই গ্রন্থের গুরুত্ব অপরিসীম। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস চর্চার একটি অপরিহার্য দলিল। তাহলে আমরা এই কোশ্চেনটি থেকে কিছু শর্ট কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেনের কথা জানতে পারি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার কে স্থাপন করেছিলেন, ভারত স্ত্রী মহামণ্ডলী কে প্রতিষ্ঠা করেছিলেন, কত খ্রিস্টাব্দে ভারত স্ত্রী মহামণ্ডলী স্থাপন হয়েছিল এবং বীরাষ্টমী ব্রত ও প্রতাপাদিত্য উৎসব প্রচলন কে করেছিলেন। এছাড়াও আমরা এখান থেকে একটা লং কোশ্চেনের কথা, যেমন সরলা দেবী চৌধুরানীর লেখা জীবনের ঝরাপাতা গ্রন্থটির ঐতিহাসিক উপাদান, এটা কিন্তু আমরা 5 নম্বরের কোশ্চেন হিসেবে বা লং কোশ্চেন হিসেবে আমরা করতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে বলতে পারো। আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক চ্যানেলটিকে লাইক ও ফলো করুন।